বোনাস আর মজুরি ইস্যুতে ফের উত্তাল দুর্গাপুর ইস্পাত কারখানা। দুর্গাপুর ইস্পাত কারখানার ঠিকাদার এবং তৃণমূল শ্রমিক সংগঠনের কোর কমিটির বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়ল অস্থায়ী শ্রমিকরা। বুধবার সকাল থেকে শুরু হয় উত্তেজনা। ঠিকা শ্রমিকদের অভিযোগ, শ্রমিক সংগঠনের বর্তমান কোর কমিটির ব্যর্থতার জন্যই তাদের সমস্যার মুখে পড়তে হচ্ছে। বিগত দিনে তৃণমূল শ্রমিক সংগঠনের কমিটি তাদের সমস্যার কথা শুনতো এবং সেগুলি সমাধান করত, কিন্তু বর্তমানে চরম সমস্যা হচ্ছে, তাই তারা বাধ্য হয়ে আন্দোলনে নেমেছে। এক কর্মী বলেন, দুর্গাপুর ইস্পাত কারখানার ভেতর সেকশন মিল বন্ধ হয়ে রয়েছে। আমরা কোর কমিটির সদস্যদের একাধিকবার জানিয়েছি, কিন্তু কেউ দেখতে আসেননি। আগে এগারো শতাংশ বোনাস পেতাম, কিন্তু বর্তমানে আট দশমিক তিন তিন শতাংশ বোনাস দিতে চাইছে। প্লে স্লিপ দেওয়া হচ্ছে না। আমরা পরিশ্রম করছি কিন্তু মজুরি পাচ্ছি না। এই কোর কমিটির কাছে আমাদের একাধিকবার অভিযোগ করেছি, কিন্তু কোনো কাজ হয়নি। তাই আমরা বিক্ষোভে নেমেছি। কটাক্ষ করে জেলা বিজেপির সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় বলেন, শ্রমিকরা পরিশ্রম করছে অথচ মজুরি পাচ্ছে না, সেজন্য আন্দোলন করছে। আর তৃণমূল শ্রমিক সংগঠনের নতুন কোর কমিটি ঘুমিয়ে গেছে। তারা যে শ্রমিকদের সমস্যা নিরসন করতে ব্যর্থ তা বারে বারেই প্রমাণ হচ্ছে। এদিকে তৃণমূল শ্রমিক সংগঠনের কোর কমিটির সদস্য মানস অধিকারী বলেন, শ্রমিকদের সমস্যা নিয়ে আমরা প্রতিনিয়ত লড়ছি। দুর্গাপুর ইস্পাত কারখানার কাছে আমরা দাবি রাখবো যাতে শ্রমিকদের সমস্যা দ্রুত দূর হয়। দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।